Cooking colour ওয়ার্ল্ডে আজকের রেসিপি দুধ sukto. দুধ sukto বানানোর জন্য প্রথমে ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। ভাজা মশলার জন্য কী কী উপকরণ দিয়েছি সেগুলো স্ক্রিনে দিয়ে দিলাম। তারপর কড়াই জল দিয়ে বেগুন, করলা, বড়ি বাদ দিয়ে বাকি সব সবজিগুলো একটু জলে ভাপিয়ে নিলাম, এতে সময় খুব কম লাগবে। তারপর দুধ শুক্তোর জন্য যে মশলাটা বানিয়েছি সেটাও স্ক্রিনে দিয়ে দিয়েছি কী কী উপকরণ নিয়েছি। এরপর সর্ষের তেলের মধ্যে বড়ি, করলা আর বেগুন একে একে ভেজে তুলে নেওয়ার পর অবশিষ্ট তেলে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে মিক্সিতে বেটে রাখা মশলাটা দিয়ে মিক্সি জারটা ধুয়ে অল্প জল দিলাম। তারপর ভাপিয়ে রাখা সবজিগুলো দিয়ে কড়াই ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে সামান্য হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে কড়াই ঢাকনা চাপা দিয়ে সবজিগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। সবজিগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এক বাটি দুধের সাথে এক চামচ চাল গুঁড়ি গুলে দিয়ে দিলাম। দুধের বাটিটা ধুয়ে দু বাটি জলও দিয়েছি। তারপর কড়াই ঢাকনা চাপা দিয়ে সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর ভেজে রাখা বেগুন, করলা, বড়ি আর ভাজা মশলা এক চামচ দিয়ে আবারও দু মিনিটের জন্য কড়াই ঢাকনা চাপা দিয়েছিলাম। কড়ার ঢাকনা খুলে এক চামচ ঘি আর ভাজা মশলা দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। একদম পরিবেশনের সময় ঢাকনা খুলবো।